মানে রাহিম, প্রিয় এলাকাবাসী ও প্রিয় দেশবাসী এবং বিদেশে অবস্থানরত প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখন রয়েছি আমিনপুর থানার রূপপুর ইউনিয়নের দিয়ার বামুন্দি একটি গ্রামে। দেখতে পাচ্ছেন এটি একটি মাঠ, অর্থাৎ এই অঞ্চলের মানুষের আয়ের প্রধান উৎস হলো কৃষি। কৃষি স্বনির্ভরশীল এই এলাকাটিতে কৃষকেরা মাঠে বিভিন্ন ধরনের ফসল ফলিয়ে সেই সকল অর্থকারী ফসলগুলো হাটে নিয়ে বিক্রি করেন এবং তাদের জীবন জীবিকা নির্বাহ করেন। দেখতে পাচ্ছেন যে দিয়ার বামন্দির এই মাঠটাতে, এই বিলটিতে শুধু সরিষা আর সরিষা। প্রতি বছরের ন্যায় এবছরেও কৃষকরা পর্যাপ্ত পরিমাণে এই সরিষার আবাদ করেছে এখানে। দেখতে পাচ্ছেন যে মাঠ আর দিগন্ত জুড়ে শুধু সরিষা, সরিষা, সরিষা। কৃষকেরা এবছরে আশা করছে যে এই মাঠ থেকে বা এখান থেকে, এই রূপপুর ইউনিয়নের থেকে যে পর্যাপ্ত পরিমাণ সরিষার ভালো ফলন আশা করছেন। আমরা এই পর্যায়ে এই অঞ্চলের যে কৃষক, কাকা, আপনার নাম কি?
আমার নাম ময়নাল উদ্দিন মিয়া।
আচ্ছা, যাই হোক, এই যে আমরা দেখতে পাচ্ছি যে দিগন্ত জুড়ে শুধু এই অঞ্চলে পর্যাপ্ত পরিমাণে এই সরিষার আবাদ হয়েছে। যাই হোক, এবছরে আপনাদের কেমন আশা করছেন যে কেমন হবে, মানে ফলন কেমন হবে?
আশা করি যে আশা বছর করতে এবারকার সরিষা আমাদের অনেক উন্নত মান হবে।
আর সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, বুঝতেই পারছেন যে এই কাকার কথা শুনেছেন যে এ বছর, মানে গত বছরের ন্যায় এবছর অত্যন্ত বাম্পার ফলন হবে আশা করছেন কৃষকেরা। কেননা দেখতেই পাচ্ছেন সবুজের একবারে হলুদের সমারোহ, সারা মাঠ অত্যন্ত ভালো ফলন হয়েছে, সেই আশা ব্যক্ত করছে। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, কৃষকের মুখে হাসি ফুটুক, কৃষকরা যেন সুন্দরভাবে এই সরিষা তাদের ঘরে তুলতে পারে। অর্থাৎ এই সরিষা ঘরে তুলতে পারলেই কৃষকরা এই সরিষা হাটে নিয়ে বিক্রি করবেন এবং তাদের জীবন জীবিকা নির্বাহ করবেন। আর সেখান থেকে আমরা সেই সকল হাট থেকে বিভিন্ন পরিবহন খাতে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে গিয়ে এই সরিষার, অর্থাৎ সরিষার তেলের যে চাহিদা পূরণ হবে ভোক্তাদের। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, এই কৃষকরা সুস্থ থাকবে, সুন্দর থাকবে, তাদের আশা স্বপ্ন যেন পূরণ হয়, তাদের এই হাড়গোড়া পরিশ্রম যেন সার্থকতায় রূপ নেয়, সে আশা ব্যক্ত করছি। আমি আপনাদের মাঝে আবারও আপডেট নিউজ নিয়ে ফিরে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।